হ্যালো গাইজ, আজকে আমরা খেলবো granny থ্রি। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং উপভোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Granny থ্রি পে কে কে আছে এই জায়গায়? Slendrina, Granny, grandpa. Slow high start log in লইতেছে, কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। স্কিপ ডে ওয়ান, প্রথম দিন। এই যে লক কইরা হারাইছে, আমাদের একটা কি খুঁজতে হইব, কই গেছে, কই, ওই যে বইয়া যায়, তাড়াতাড়ি আই হাতাইছে। গ্র্যান্ডপা Granny দেখলে একবারে খাই হারাইব। তাড়াতাড়ি লক খুইলা যা, খুইলা যা, শুনছি আইতাছে নাকি? না মনে হয় লক খুইলা গেছে। এখন আমি বাড়াইতে পারবো এই জায়গার থেকে। দেখি সামনে যায়, দেখি Granny, গ্র্যান্ডপা, স্লেন্ডারিনা কই। আমার তো মাইরা দিব যদি সামনে একবার পাই। এটা এই গেটটাও খুইলা যা তাড়াতাড়ি, একটু খোল না ভাই। এই জায়গায় গুলি একটু পাওয়া যায় না সহজে। কি ধর কেউ এটা ওঠে না কে, পুলিশটা ওঠে না কে? I am shooting. আমরা তো বাইরে চলে আইলাম, বাইরের দৃশ্যটা একটু গ্র্যান্ডপা গ্র্যান্ডপা লুকাই যাই এই জায়গায়। এই গেটটা আইতাছে তো ঘুরে যাচ্ছে। গ্র্যান্ডপা আইতাছে না, Granny আইতাছে। এই যে গ্র্যান্ডপা যাইতাছে, আমাকে ভিতরে ঢুকতে হইব। ভিতরে ভিতরে মারিস না জানি, উপরে চলে যায়, উপরে উপরে আইয়া গেছে। দেখি এই জায়গায় উপরে একটা গুলি খুঁজতে হইব। গান কেমন তো নাই, খাটের তলে ঢুকছি একবারে, খাটের তলে কিছু আছে নাকি? চারি সাইডে দেখালো না, এদিকে যাবো না। এই পাশে মনে হয় দরজা আছে একটা, কই এই যে এই দরজাটা লাগাই দেই, খোলা না এই জায়গার থেকে খুললে জানা। এই জায়গায় মনে হয় গুলি আছে। এই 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 মাইরা দিছে। এই বাড়াইতে দে, বাড়াইতে দে ভাই, বাড়াইতে দে। এরাই তো জান নিয়ে নিয়েছিল। কই দিয়ে যাই, এই জায়গায় একটা দরজা। এইরকম ভয়ের ভয়ঙ্কর game. সামনে আইস না ভাই, এখনো পর্যন্ত একটা গুলি পাইনি। পিস্তল পিস্তল, এই জায়গায় মনে হয় দুটা এমন আছে খালি। কি আছে? কিছু আছে এই জায়গায়? তো কিছু নেই বলে। এটা তো বুলেট না ছাড়া শুটিং গান লওয়া যাবে না। আরেকবার ট্রাই করি। এই জায়গায় চেয়ারও রাখে দিচ্ছে, ভূতের জন্য চেয়ার আছে আজকাল। এটা কি? দরজাটা খুলে যায়। এই যে এই পাশ দেখলো খুলে যা সিম সিম দরজা। আলাদিনের ট্র্যাক পাইছি না। এই এই গেলাম বা, এই পাশে তো এলাই মহিলা দিত। উপরে যাই, উপরে। হ্যালো গাইস, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। কিছুই এখন পর্যন্ত পাইতাছি না। এই পাশ দিকে উপরে ওঠা যাইব? হ্যাঁ উপর ওট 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 না ভাই, কই একটা যায়। সিঁড়ি বানাইছে না আর কিছু, উঠতেছে না। উঠে গেছে আর একটু। এই গ্রানফা Granny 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 রে এখনো পাইলাম না তো। একবার ছাদের উপরে উঠে যাবে, উইটা গেছি। Granny কই? এই জায়গায় লুকায় থাকা যাইব, কিন্তু লুকায় থেকে লাভ তো নাই। এই যে এই যে Granny, কতক্ষণ পরে দেখতাছি। আরে কই যাইতাছে? নামলে এলাই বাদ দিয়ে দিব হালাই। সবার লগে দেখা হইল।
Do you want to play hide and seek?
Hide and seek. ওই গেছে, ওই হালার বলা দাঁড়াই আছে, ও মারার ধান্দায় আছে। আমি তো উপরে ওইটা আছি, আর একটু যেন এই জায়গা থেকে নামে যাবো নাকি? মরলি শেষ। ডে টুতে যাবো। পড়ে গেছি। হাইড এন্ড নাইমা গেছি।
ভাইয়া যাই ভাইয়া যাই। ওই দরজা লাগাইতে চাইলাম, দরজাটাই লাগাই। গ্রানফা তোর খবর আছে আমার, একবার খালি একটা গান পাইয়া লই। ওই শালা উপরে থেকে ফির নিচে আইতেছে, কত খারাপ। এই এই আমি খাটের তলে লুকাইতে যাইতাছি, কখন মাইরা দিছে। এরকম খারাপ হয়েছে খেলা। ডে টু, দুই দিন চইলা যাইতাছে, আমারে ফিল লক করে হালাইছে। হালার পোলার কত খারাপ, মায়া দেওয়া কিছুই নেই। একটা শুটিং গান পাইলে তোকে মাথা বেরাইতাম। I C U. ওই এই হালার পোলা ইঁদুর, এই কামড় ধরে শালা ইঁদুরও কামড় ধরে। Granny এবার কামারলে তোর খবর আছে, আমি কান্না করমু রে। ও দরজা লাগাই লুকাই থাকা যায় জন্য নাকি? হাইড্রেন্স। এই হালার রোবট কইতে আসে? তুই একটা খুইলা দে, খুইলা দে। এটা খুলে নাকি? যাইতে দে যাই। এই শালা ওই জায়গায় গেটটা কিরকম করে লাগাই ভাই, মনে করছে ভিতরের মধ্যে লাগাই দিয়েছি। শালা গ্র্যানির বাচ্চা। ডে থ্রি, তিন দিন হয়ে গেল, তাও ঘর থেকে বাড়াইতে পারলাম না। আবার এসে লক করে দিয়া মুঝে। আবার আমরা বাড়াই যাবো এ পাশ দিয়ে। কেউ আছে নাকি? চেক মে কই গেল? এবার কাল আর খেলবো না। এবার গেছে Granny রে, Granny হালার পোলা লাগা। এবার এবার বাজা, দুই আর লাগাই দিছি। এই পাশ দিয়ে একটা কি গুপ্ত জায়গা আছে, কি সুন্দর।
উপরে এই আগের জায়গাতে চলে যাইছি। এ ভাইয়া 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 মাফ করে দে, আইমন আর তোর এই জায়গায় তোমার এলাকায় আর আইতে চাইতাম না। এই এই সিলিন্ডার সিলিন্ডার না, এই মারিস, এই এই হেডশট মাইরা দিছে একবারে, শালা আর খেলবই না। আরেকবার আর একবার খেলা দেখি। হরেন মুভি আসছে, ভালো আছে, কীরকম করে মারতেছে। ফিরছে লক, গান পাই না মিয়া। হো যা হো যা, লক খুল জানা। ইধর মে কয়বার লক খুলি, একবারও তো যাইতে পারি না। এ রাহা এ রাহা কি কেটে লই এলো, কাজে লাগবো। ডে চার তো এই জায়গায় কি পাইছি? এই পাশে যদি উপরে উঠি ড্রপ। এই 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 খেলবো না, পারলের game বারবার দেখা যায়। Day five, the last day. Game তো জিততে পারবো না সেটা বুঝতেই পারতেছি। Granny রে মারা এতই সোজা, আমার মতো বাচ্চা কর্ম। Granny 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 granny, hello hello hello, যে কোনো মুহূর্তে যদি একটা গান পাইয়া যায়। গ্রানফা এই জায়গায় থাকি, চলে যাক, কিছুক্ষণ বইয়া থাকি, টিপে উড়ে দরজা লাগাইলেও বোঝা যায়। এই যে চাবিটা হারাইছে, চাবি এই জায়গায় আছে। এ দেখে হারাইছে Granny, মাদারি গ্রানফা Granny, মারিস না মারিস না মারিস, তুই পাস কি আর শেষ, game ই শেষ।
হালাই মাইরা একবার খেয়ে হালাইছে, কতই না কষ্ট দিল। এই বোম রাইখা দিছে, এবারে সত্যিকারের রাইখা দিছে। ও সেই স্টাইলে গ্রানফা game ওভার। আপনাদের সকলকে ধন্যবাদ, thank you like comment and share করার জন্য।